হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। বন্ধুরা, রাজ টাইমলেস এক্সপ্লোরের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য শুভকামনা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে চমৎকার একটি গ্রাম বাংলার সৌন্দর্য,
প্রকৃতি কি হবে? সাপ মারা লাঠি, এই সে কি এত বড় সাপ, তাহলে মারাই লাগবে তাই। আচ্ছা ঠিক আছে, যাও সাপ মারি। বাপ রে বাপ, সাপ মারা লাঠি দেখুন, বিশাল ব্যাপার।
তো বন্ধুরা, চলার পথে বেশ কয়েকজন ভাইজানের সঙ্গে দেখা হলো। আসলে এই সকালবেলা, শরতের সকালবেলায় তারা বাড়ি থেকে মাঠের উদ্দেশ্যে বেরিয়েছে। তো আমিও যাওয়ার পথে বেশ দেখতে পাচ্ছি, দেখুন একটি আখের ক্ষেত, একটি আখের ক্ষেত আমার সম্মুখে পড়লো। পাশাপাশি মহিষের বাচ্চা, একটি ছেলে মহিষের বাচ্চা নিয়ে সম্ভবত মাঠের দিকে রওনা দিয়েছে। তো যেতে যেতে আপনাদেরকে আরও অনেক কিছুই দেখাবো। দেখুন, এই বৃহৎ বড় একটি বিলের ভিতর সেই মহিষের বাছুরটিকে ওই ছেলেটি সেই বাছুরটি চড়ানোর জন্য এখানে ছেড়ে দিয়েছে। তো সারাদিন এভাবে হয়তো ঘাস খেয়ে তারপরে পড়ন্ত বিকেলে তাকে আবার বাড়ির উদ্দেশ্যে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। তো দেখুন, বিলের ধারে এটা কি আপনারা চিনতে পারছেন? এটাই হচ্ছে শ্যাওলা ফুল। আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, কিন্তু পাশাপাশি শাপলা ফুলের পাশাপাশি শ্যাওলা ফুলের যে সৌন্দর্য, যে অপরিসীম সৌন্দর্য, যে মনোমুগ্ধকর সৌন্দর্য, সেটা আসলে খুবই প্রশংসনীয় একটি ব্যাপার। দেখুন, আমি একজন ভাইকে দেখছি, সেই শ্যাওলা ফুল হাতে নিয়ে তিনি আমাকে দেখাচ্ছেন যে আসলে শ্যাওলা ফুলের সৌন্দর্য বাংলাদেশের অন্যান্য ফুলের থেকে কোনো অংশে কম নয়। দেখুন, সকালবেলা বাড়ি থেকে রাখাল বালকেরা গরু নিয়ে মাঠের দিকে যাচ্ছে। আসলে খুবই চমৎকার একটি নান্দনিক দৃশ্য। বাংলাদেশের 64টি জেলার প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো মিলিয়ে আসলে সমগ্র বাংলাদেশটাই একটা অপূর্ব অপরূপা দেশ হিসেবে পরিচিত। সেটার নিদর্শন এই যে বিলে ঝিলে শাপলা, শ্যাওলা, পদ্মফুল, এগুলোই সেগুলো দেখুন যে আসলে প্রাকৃতিক সৌন্দর্যে বাংলাদেশ কতটা পরিপূর্ণ সেটা না দেখলে আসলে বোঝা যাবে না। এগুলো আসলে শহর অঞ্চলে বা অন্যান্য মরু অঞ্চলে দেখতে পাওয়া যায় না, যেটা আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই রূপসী বাংলার চিরায়ত দৃশ্য, সেগুলো আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, চতুর্দিকে যতদূর নজর যায়, দৃষ্টি যায়, শুধুই শ্যাওলা ফুল আর শ্যাওলা ফুল। যাক, আমাদের সে ভাইটি এখন চলে গেল, যিনি ওই মহিষের বাছুর নিয়ে এসেছিলেন। এখানে আমাদের আরও একজন ভাইজান সম্ভবত এখানে উনি বাবলা গাছের ডাল কাটছেন। হয়তোবা তিনি এই বাবলা গাছের ডাল দিয়ে, যেহেতু তিনি কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত, তো বাবলা গাছের ডাল দিয়ে হয়তোবা তিনি কোনো কিছু তৈরি করবেন। দেখুন বিড়াল ছানা পথের ধারে এই শরতের উষ্ণ রোদ পোহাচ্ছে বিড়াল ছানা। তো যেতে যেতে চমৎকার একটি ধানের ক্ষেতও আমাদের নজর কেড়েছে। বেশ কিছু ধান হেলে পড়েছে, সম্ভবত বৃষ্টি বাদল বা ঝড় হওয়ার কারণে। দেখুন গ্রামীণ অঞ্চলে রাস্তার ধারে কলা গাছের যে সারি, সেখানে থোকায় থোকায় বেশ কলার খাদিও ধরেছে। এদিকে আরও একজন ভাইজান দেখছি খুবই ব্যস্ত সময় পার করছে। সম্ভবত উনি কৃষিকাজে বা গৃহবাড়ির কাজের ব্যবহার করার জন্য ঝুড়ি অথবা ডালি তৈরি করছেন। ঝুড়ি, ও আচ্ছা, উনি ঝুড়ি তৈরি করছেন, যেগুলো কৃষিকাজ বা গৃহবাড়ির অন্যান্য কাজে ব্যবহার করা হয়। বেশ ব্যস্ত সময় উনি পার করছেন। এভাবেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে গ্রামীণ জনপদের মানুষগুলো তাদের দৈনন্দিন কাজকর্ম বা তাদের জীবনধারা এভাবেই তারা জীবনযাপন করে থাকে। দেখুন, সে ভাইটি সেই বাবলার যে ডালটি কেটেছিল সেটা এখন কেটে সেটে বেশ সুন্দর করে হয়তোবা কোনো কৃষি যন্ত্রপাতির হাতল তৈরি করার জন্য এটা করলেন। দেখুন, গ্রামীণ জনপদের ভিতর দিয়ে কি সরু সুন্দর একটি পাকা পিচের রাস্তা চলে গিয়েছে। খুবই চমৎকার নান্দনিক দৃশ্য। রাস্তার দুই ধার দিয়ে কলা গাছের সারি, এপাশে একটি প্রদর্শনী প্লট, ধান ক্ষেতের উপর একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, প্রদর্শনী প্লট। বাহ, বেশ নান্দনিক একটি ব্যাপার স্যাপার, যদিও ধানগুলো হেলে পড়েছে। দেখুন জলাধার, সম্ভবত এটা মাছের ঘের অথবা পুকুর এই জাতীয়। এখানে মাছ চাষ করা হয়, বিভিন্ন প্রজাতির কার্প জাতীয়, গলদা, বাগদা বা চিংড়ি এই জাতীয় মাছ এখানে চাষ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।